হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভীষণ ভালো আছি। তো আজকে তো লাইভ করলাম, তোমরা দেখলেই অনেকেই। তো লাইভ করার পরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আমি হতে চাই রোগা। তো আমাকে দেখতে পাচ্ছ তোমরা, আমার হাতে কি সেটাও দেখতে পাচ্ছ? এই দেখো, ভালো করে দেখে নাও, এটা হচ্ছে রসমালাই, দেখে নাও, ঠিক আছে? এটা হচ্ছে রসমালাই যেটা আমি এখন খাবো, ঠিক আছে? কিন্তু আমি হতে চাই কিন্তু রোগা। আমি আমার খুব ইচ্ছা যে আমি যত যেমন আছি এরকম, তার থেকে একটু রোগা হব, সেটা আমি চাই। কিন্তু এখন রসমালাই খাবো, তারপরে ঘুমোবো। তো টাইমটা, তার আগে টাইমটা দেখে নাও এখন কটা বাজে, ঠিক আছে? তারপরে বলছি। এখন বাজে চারটে পনেরো, মানে ভোর চারটে, ভেবো না বিকাল চারটে, এখন ভোর চারটে পনেরো বাজে। তো এখন ভোর চারটে পনেরো বাজে, এখন আমি এটা খাবো, তারপরে ঘুমোবো। তো দাঁড়াও, মোবাইলে একবার দেখিয়ে দিই, নাহলে তোমরা ভাববে যে এখন হয়তো বাইরেটাও দেখিয়ে দিচ্ছি, শুধু মোবাইলে না বাইরেটাও দেখিয়ে দিচ্ছি। দাঁড়াও, চারটে পনেরোর সময় নিশ্চয়ই দিন থাকবে, যদি কিনা বিকেল চারটে পনেরো হয়। দাঁড়াও, দরজাটা খুলে নিই। তো এই দেখো বাইরের অবস্থা, এখন বাজে ভোর চারটে। তো বুঝতেই পারছো, এখন আমি এটা খাবো, তারপরে গিয়ে ঘুমাবো। তাহলে তুমি বলো আমি কি করে রোগা হব? কিন্তু অথচ ভাবি কি আমি রোগা হব, আমি রোগা হব, আমি কেন রোগা হচ্ছি না, আমি কেন রোগা হচ্ছি না? আরে কেন রোগা হচ্ছি না? খাচ্ছি তাই রোগা হচ্ছি না, সেটা তো আমাকে বুঝতে হবে। কিন্তু না, আমি খেতে থাকবো অথচ আমি রোগাও হতে চাই, তাহলে এটা কি পসিবল বলো? তো চলো খেয়ে নিই আজকের মতো, টাটা। খেয়ে ঘুমিয়ে তারপরে সকালে উঠে তারপরে রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে তারপরে রাত্রেবেলা আবার তোমাদের সঙ্গে লাইভে এসে কথা হবে। Tata, bye bye.